এখানে তারা কিভাবে ইট তৈরি করছে, ইট চুলার ভিতরে ঢুকাচ্ছে। এটা হলো ইটের চুলা, ওই পাশে দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমাদের সেই বিশাল বড় আকৃতির এটা ইটের ভাটা। তারা এখানে কাজ করছে, ইট নিয়ে চুলার ভিতরে ঢুকাতে আছে। তারা ইট, কাঁচা ইট চুলায় ঢুকাইয়া পাকা করে, আর ওই পাশে তারপরে এভাবে ইট বানাইয়া তারা প্রতি ঘন্টায় হয়তো অনেক ইট তৈরি করে, 500 ইট তৈরি করে। আর এখানে তারা ইট নিয়ে, কাঁচা ইট এবং কিভাবে সারিবদ্ধ হয়ে রাখতেছে, এটি শুকাবে রোদ্র দিয়ে। শুকানোর পরেই আবার, শুকানোর পরে ইটগুলো আবার সেই চুলার ভিতরে নিয়ে দিবে। যে ইট এখানে তৈরি করে রোদ্র শুকাইতেছে, একজনে উল্টায়, একজনে পাল্টায়, এবং ইট রাখে সারিবদ্ধভাবে। এই যে ইটগুলো বানানো হয়েছে, বানিয়ে তারা সুন্দর করে ইট সারিবদ্ধভাবে রোদ্রে শুকাচ্ছে। প্রথম ইট বানিয়ে এভাবে রাখে, এবার যখন রাখা হয় এখানে ইটের নাম হলো JNM, JNM। ইটের নাম হলো JNM। আর এই পাশেও দেখতে পাবেন বিশাল আকারের ইটের ভাটা। এখান কাদামাটিগুলো নিয়ে তারপর ইট তৈরি করা হয়। এই যে এখান দিয়ে ইটগুলো বানিয়ে তারপর ইট রোদ্রে শুকায়। রোদ্রে শুকানো হলেই ইটগুলো আবার চুলায় নিয়ে পোড়ানো হয়। এই যে এই পাটা কিন্তু আগে ওই পর্যন্তই ছিল, এই পর্যন্ত ইট বাড়ছিল। তারপর এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আরো বাটাটা আরো বাড়ানো হয়েছে। এই যে এখান থেকে পরিষ্কার করেছে, এখান দিয়ে ইট আবার তৈরি করবে। এই যে ইটের ভাটা, এখানে যারা মিল পার্টি তারা ইট তৈরি করে। ওই যে ইট তৈরি করে তারা আবার রোদ্রে কিছু শুকাইলে ইটগুলো আবার এইভাবে স্ট্যাক দেয়। এই যে এভাবে এবার স্ট্যাক দিলে পরবর্তীতে যাইয়া আবার শুকালে চুলার ভিতরে নিয়ে সেই ইটগুলো পোড়ানো হয়। পোড়ানোর পর সেই ইটগুলো বাজারজাত করা হয়। এই যে ইটের ভাটায় অনেক সুন্দর।
আজকের আপনারা দেখতে পাচ্ছেন ইটের ভাটার যেই সুন্দর প্রকৃতির মতন নদীর পাড়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।